তোমার ভালোবাসা আমার হৃদয়কে শান্ত করে দেয়। দিনরাত এই মন শুধু তোমাকেই চাই। জীবন নিয়ে গল্প লেখা নেই এত সহজ, জীবনের কষ্টগুলো দেয় শুধু আফসোস। তুমি যদি বুঝতে আমায়, ছাড়তে না কোনোদিনও আমার হাত। আমি সব সময় সঙ্গে থাকতাম, কোনোদিনও ছাড়তাম না তোমার হাত। যে পথে তোমার সাথে সব দিন হতো দেখা, সেই পথে আজ আমি নিজেই একা। আমার মনে তুমি ছিলে, আর ছিল না কেউ, সেই মনে আজ শুধু উঠছে কষ্টের ঢেউ। যে চোখে সব রাতের স্বপ্ন তুমি ছিলে, সেই চোখ আজ শুধু ভাসে কষ্টের জলে। ফুলের গন্ধে মেতে আছি, আছি আমি স্বপ্নের জগতে। তোমায় ভালোবেসে আমি হারিয়ে গেছি প্রেমের দেশে। তুমি আমার জীবনের ছিলে একমাত্র স্বপ্ন, আমি সব দিন থাকতাম তোমাতেই মগ্ন। দেখা করো না আমার সাথে, কেন কি করেছি আমি? আমি এত ভালোবেসেছি, কেন দেখোনি তুমি? ভালোবাসাটা কখন হয়ে যায় কার সাথে, ভালোবেসে তোমায় আমি চাই না হারাতে। সকাল সন্ধ্যা আমি লিখছি তোমার জন্য চিঠি, এই ভালোবাসার যুদ্ধে তুমি একমাত্র সাথী। সম্মানের আগে ভালোবাসা রেখেছি, তাও তুমি গেলে ছেড়ে। তুমি যাওয়ার সাথে নিয়ে গেলে ভালোবাসা কেড়ে। সত্যির মধ্যে আছে হাজারো শক্তি, সত্যি না হলে হারিয়ে যায় ভালোবাসাটি। তাকে কখনো সামনে পেলে একটা প্রশ্ন করতাম, আমি সারা জীবন তার ভালোবাসার জন্য মর। অদ্ভুত মানুষের প্রেমে পড়ে গেছি আমি, কষ্টের সময় কেন সঙ্গে থাকো না তুমি? মন ভাঙলে চোখ দিয়ে পড়ে শুধু জল, আমার ভালোবাসাটা ছিল একেবারে আসল।